মিনাসান কনিচিওয়া, স্বাগতম করছি শরীফ আলম ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। আমি শরীফ আলম, জাপানের নাগানোকেন থেকে। বেশ কিছুদিন আগে আমি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছি কিভাবে আপনারা ফ্রিতে জাপানিজ ভাষা শিখতে পারেন এবং ফ্রিতে জাপানিজ ভাষা শিখে কিভাবে আপনারা ফ্রিতে জাপান আসতে পারেন। তো ওই ভিডিওটাতে কিন্তু ম্যাক্সিমাম মানুষই কমেন্ট করে জানতে চেয়েছেন পরবর্তী সার্কুলার কবে দিবে এবং পরবর্তী সার্কুলার দিলে সেটা আপনাদেরকে একটি ভিডিও আকারে জানানোর জন্য। তো ফাইনালি কিন্তু নতুন একটি সার্কুলার চলে এসেছে, যেখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে জাপানিজ ভাষা শিখতে পারেন এবং ফ্রিতে জাপানিজ ভাষা শিখে জাপানও যেতে পারবেন। এই সার্কুলারটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লাগার কারণ হলো এই সার্কুলারটাতে নতুনত্ব কিছু অ্যাড করেছে যা আগের সার্কুলারটাতে ছিল না। তো সবকিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক। আমার হাতে কিন্তু এখন এই সার্কুলারটা আছে, এটার মাধ্যমে আপনারা জাপানিজ ভাষা শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর আমি কিন্তু আগেও বলেছি এই সার্কুলারটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, কারণ এই সার্কুলারটা হতে চলেছে হাইব্রিড মডেলে, অর্থাৎ এখানে আপনারা জাপানিজ ভাষা N5 এবং N4 দুটোই শিখতে পারবেন। আগে যেটা হতো শুধুমাত্র N5 শেখানো হতো, এখানে কিন্তু N4টাও অ্যাড করা হয়েছে, যেটা আমার কাছে সত্যিই অনেক ভালো লেগেছে। তো চলুন আমি এখন একটু বিস্তারিত বলি এই সার্কুলারটা কাদের জন্য, এখানে আপনারা কারা কারা ভর্তি হতে পারবেন এবং আসন সংখ্যা কতটা, শিক্ষাগত যোগ্যতা, বয়স বিস্তারিত বলবে এখন। তো প্রথমে বলি, এটা হলো বাংলাদেশ শ্রম ও কল্যাণ মন্ত্রণালয়ের থেকে একটি সার্কুলার, যেটার মাধ্যমে আপনারা বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর দারুসালাম BKTTC, এটার মাধ্যমে আপনারা জাপানিজ ভাষা শিখতে পারবেন। আগে যেটা হতো শুধুমাত্র N5টা শিখিয়ে আপনার মনে করেন TITP বিষয়ে নিয়ে আসতো জাপান। তো এখন এখানে আপনার N5 এবং N4 দুটাই শিখাবে। এবং এখানে সবচাইতে ভালো লাগার বিষয়টা হলো এখন আসবে আপনার SSW বিষয়। আগে শুধুমাত্র আনতো TITP বিষয় টেকনিক্যাল ইন্টার্ন, আর এখন আসবে স্পেসিফিক স্কিল ওয়ার্কার SSW বিষয়, যেটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে, কারণ TITP বিষয়ের কাজগুলো একটু কঠিন হয়ে থাকে SSWর তুলনায়। তো এই সার্কুলারটা যদি আপনারা ভর্তি হন তাহলে আপনারা জাপানিজ ভাষার N5 N4 শিখতে পারবেন এবং SSW বিষয় আসতে হলে যে একটা স্কিল টেস্ট দেওয়া লাগে ওই স্কিল টেস্টেও অংশগ্রহণ করতে পারবেন। সব কিছুই কিন্তু এই সার্কুলারটাতে শেখাবে। তো এখন ভর্তি সংক্রান্ত তথ্যাবলী ও নিয়মকানুনগুলো আপনাদেরকে জানিয়ে দিই। এই কোর্সের নাম জাপানিজ ভাষা N5 এবং N4 level. কোর্সের মেয়াদকাল 6 মাস, অর্থাৎ এটা কিন্তু অক্টোবর সেশনের। আর এই কোর্সটাতে আপনারা আসন সংখ্যা 40 জন, অর্থাৎ ছেলে মেয়ে উভয় সর্বমোট 40 জন আপনারা এই কোর্সে ভর্তি হতে পারবেন। যেখানে ভর্তি হতে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম SSC। আপনারা এই কোশ্চেনটা আমাকে অগণিত করেছেন যে ভাই আমি SSC pass, আমি কি জাপান আসতে পারবো, বা SSC pass করে কি জাপান আসা যায়? তো তারা কিন্তু এই কোশ্চেনের উত্তরটা পেয়ে গেছেন। আপনারা কিন্তু এখানে SSC pass হলেই এখানে ভর্তি হতে পারবেন। এবং এখানে ভর্তি হতে হলে আপনাকে বয়স থাকা লাগবে 17 থেকে 35-এর ভেতরে, অর্থাৎ 18 বছরের নিচে হলেও আপনি ভর্তি হতে পারবেন, যেহেতু এখানে লেখা আছে 17 থেকে 35।
আর শারীরিক যোগ্যতা লাগবে আপনার, শারীরিকভাবে সুস্থ হতে হবে, অর্থাৎ আপনার কোনো রোগ থাকা যাবে না, তাহলে কিন্তু আপনার এখানে ভর্তি হতে পারবেন। এখানে ভর্তি হতে হলে আপনাকে একটি 50 টাকা দিয়ে ফর্ম কিনতে হবে, যেটা আপনারা BKTTC গেলেই পেয়ে যাবেন। আর এই ফর্মটা কিনতে পারবেন আপনারা 25/9/2025 থেকে 6/10/2025, অর্থাৎ অক্টোবর মাসের 6 তারিখ পর্যন্ত আপনারা এই ফর্মটা কিনতে পারবেন। এই ফর্মটা আপনারা BKTTC-র যেই ঢাকা ইয়াটা আছে ওইখানে গিয়ে কিন্তু আপনারা কিনতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই কোর্সের যে একটা ফর্ম আছে ওই ফর্মটা আপনারা কিনতে পারবেন অক্টোবর মাসের 6 তারিখ পর্যন্ত। যারা কিনা অক্টোবর মাসের 6 তারিখের পরে এই ভিডিওটি দেখতে পারছেন তারা কিন্তু এই কোর্সে ভর্তি হতে পারবেন না। তো যারা কিনা অক্টোবর মাসের 6 তারিখের পরে ভিডিওটি দেখতেছেন তারা কমেন্ট করে জানাবেন, যদি পরবর্তীতে আরও কোনো নতুন সার্কুলার আসে আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এই ফর্মটা কিনতে হবে আপনাকে 50 টাকা দিয়ে। আপনারা ঢাকা মিরপুর টেকনিক্যাল মোড় BKTTC-তে গিয়েই 50 টাকা দিয়ে এই ফর্মটি কিনতে পারবেন। এখন বলি, প্রথমে কিন্তু আমি বলেছি এই কোর্সটা সম্পূর্ণ ফ্রি, তবে ওরা কোর্স ফি বাবদ 3000 টাকা নিবে এবং 5000 টাকা আপনার কাছে জামানত নেবে। এটা নেওয়ার কারণ হলো, আমি নিজেই দেখেছি অনেক স্টুডেন্ট সরকারিভাবে ফ্রিতে ভাষা শেখার সুযোগটা পেয়ে অনেকেই ভর্তি হয়, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু আর ভর্তি হয়ে ক্লাস করে না। তো যেহেতু তারা ভর্তি হয়ে ক্লাস করে না এবং এদিকে আসন সংখ্যাও 40টি, এখন আপনি ধরেন 40 জন স্টুডেন্ট কোর্সে ভর্তি হলো, যেহেতু এটা ফ্রিতে, তো 40 জন স্টুডেন্টের মনে হলো যে আমি ভাষা শিখতে পারবো, আমি এখানে শিখে জাপান যেতে পারবো, তো তারা ভর্তি হয়েছে যেহেতু এটা ফ্রি। তো ফ্রিতে ভর্তি হওয়ার পরে দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্ট আর ক্লাস করে না, অনেক স্টুডেন্ট দু একদিন ক্লাস করে আর যায় না। তো তাদের জন্য কিন্তু বাকিরা এখানে সুযোগটা পাচ্ছে না। এই জন্যই যারা ভর্তি হয় তারা যাতে সম্পূর্ণ ক্লাসগুলো করে এবং ভালোভাবে পড়ে, তার জন্যই 5000 টাকা বাবদ ফি নিতেছে। এটা কিন্তু আপনার সম্পূর্ণভাবে শেষ করার পরে এটা আবার আপনাকে ব্যাক দিয়ে দিবে। তো এটা আমি মনে করব একটি ভালো উদ্যোগ, কারণ আপনার জন্য যদি আরেকজন সুযোগ না পায় সেটা আমি অবশ্যই বলবো খারাপ। কোর্সের ভর্তির সুবিধা, জাপানের কর্মসংস্থানের ক্ষেত্রে জাপানিজ ভাষা জানা থাকা বাধ্যতামূলক, এটা 100% রাইট। আপনি যদি জাপানিজ ভাষা না জানেন তাহলে জাপানে এসে কিছুই করতে পারবেন না, না পারবেন চাকরি করতে, না পারবেন চলাফেরা করতে, কিছুই করতে পারবেন না। জাপানিজ ভাষা শেখা 100% বাধ্যতামূলক। তারপর হলো Japan specific skill worker SSW হিসাবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ হতে বিপুল সংখ্যক কর্মী নিয়োগ করবে। কিছুদিন আগে কিন্তু আপনারা একটি সার্কুলার পেয়েছেন, জাপান SSW TATP বিষয়ে প্রায় অনেক লোক নিবে। তো ওই ক্ষেত্রে বাংলাদেশ থেকেও কিন্তু তারা অনেক লোক নিবে, আর তার জন্যই কিন্তু BKTTC এই অফারটা চালু করেছে, অর্থাৎ নতুন সার্কুলার দিয়েছে হাইব্রিড মডেলে, যাতে আপনারা N5 এবং N4 দুটাই শিখতে পারেন। তো যাদের বয়স কিনা 17 থেকে 25 এবং ন্যূনতম আপনারা SSC পাশ করেছেন, জাপান আসতে আগ্রহী, তারা চাইলে এই কোর্সে ভর্তি হতে পারেন। শুধুমাত্র 3000 টাকা কোর্স ফি দিয়ে আপনারা এই কোর্সটি ভর্তি করতে পারবেন এবং 5000 টাকা আপনাকে জামানত দিতে হবে। আমি মনে করি গতবারের তুলনায় এই যে সার্কুলারটা, এটা one of the best circular, কারণ এটা হতে চলছে হাইব্রিড মডেলে। এটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে, কারণ আমি নিজেও না করি টিটিপি বিষয়ে আসার জন্য, কারণ টিটিপি বিষয়ের কাজগুলো একটু কঠিন হয়ে থাকে। যদি আপনার সহজ কোম্পানি পেয়ে যান ওটা আলাদা হিসাব, কিন্তু 90% কোম্পানিগুলোই মূলত কনস্ট্রাকশন বা এগ্রিকালচারের হয়ে থাকে, সেগুলোর কাজ একটু কঠিন এসএসডব্লিউ তুলনার থেকে। তো যারা কিনা জাপানিজ ভাষা শিখে জাপান আসতে চান ফ্রিতে, তারা কিন্তু চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আমি চেষ্টা করেছি আমার মতো করে আপনাদের কাছে তুলে ধরার জন্য, জানি না কতটুকু পারছি। তারপরেও যদি আপনার কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন একটি ভিডিও তৈরি করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।